জ্ঞানের দীনতায় এই আপনার মনে পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালব্ধ ধনী। তাই জ্ঞান আমি আহরণ করার জন্য চলে আসছি এই ভেদের পল্লীতে, ভৈরব হাইওয়ে থানার পিছনেই সেই ভেদের পল্লী। প্রিন্স মামুন।
টিকটকার মামুনের ভক্ত আছে।
আচ্ছা ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো।
এই যে আজকে মিলাবেন ভাই?
হুম।
আচ্ছা, প্লাস এ মানে কি উপরে কই আরেকটা
প্রিন্স মামুনও যেমন
না।
আপু কি পাক করতেছে? আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পাক করছেন?
সেমাই।
সেমাই কি সেমাই আপু?
ও আচ্ছা,
এটা লাসা সেমাই, কিন্তু লাল হলুদ।
তো আমরা একটু চলে যাব আহ ভিতরে।
আপু মুন্সিগঞ্জ না?
এটা হলো শোয়ার রুম, এর দোকানও আছে, মুদির দোকান। তো আমি কথা বলবো এক মুদির দোকানদার সাথে। ভাই কি অবস্থা?
জি ভাই ভালোই ভাই।
ভাই কি বিক্রি করতেছেন?
এ ভাই চানাচুর আছে ভাই, বাচ্চাদের জন্য রেগুলার খাওয়ার জন্য যেগুলো আছে এগুলো বিক্রি করি।
ও আচ্ছা, ও আচ্ছা, ভাসমান।
আমরা ভাসুমান।
আট বছর ধরে রয়েছি জায়গায় আমরা।
এই ভৈরব আট বছর ধরে আছেন। মাঝে মাঝে গেছি আমি ওই পাড়ার প্রাঙ্গণের ধারে, কিন্তু ভেতরে প্রবেশ করার শক্তি ছিল না একেবারে। যে ঐকতান কবিতার এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে যে যে রবীন্দ্রনাথ ছিল উচ্চ বংশের লোক, সে কারণে সে ছোট বংশের লোকের কাছে মিশতে পারেনি, তাই তার হয়তো বা অপূর্ণতা রয়ে গেছে। তো আজকে আমি যাব সেই ভেদের পল্লীতে, আর এবং আমরা একটু তার জীবনযাত্রা বা কিভাবে জীবনযাপন পরিচালনা করে সেই সম্পর্কে জানবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আহ তো আমরা প্রবেশ করতেছি ভেদের পল্লীতে। মাসুদ,
হ্যাঁ ঠিক, আমরা তাদের জীবনযাত্রা সম্পর্কে
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো অনেক।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
মোহাম্মদ সজন।
তো ভাই যে প্রথমে জানবো যে আপনাদের বাসা কই?
আমাদের বাসাটা হয়েছে মুন্সিগঞ্জ লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা পড়ছে,
লজন থানা মুন্সিগঞ্জ জেলা
হুম হুম যে সেখানে কি আপনাদের বাড়ি করছিল?
হলদিয়া গ্রাম। সেইখানে ভাই বাড়িঘর আসিল, পদ্মার পাড়ে আসিল, তো ভাইঙা চুইরা মনে করেন কিছুটা আছে।
আর কিছুরা চলে গেছে,
মানে কিছু আছে কিছু চলে গেছে, তো সেই রিস্কের কারণে এখন আপনারা চলে আসেন যে।
কিছু চলে গেছে।
এখন ভাই সেই রিস্কের কারণে বলতে গেলে কি এখন আমরা ভাসুমান।
ও আচ্ছা, ভাসমান।
আট বছর ধরে রয়েছি জায়গায় আমরা।
এই ভৈরব আট বছর ধরে আছেন। আচ্ছা, এই এটা লোকেশনটা হচ্ছে আমাদের যে ভৈরব হাইওয়ে থানা, হাইওয়ে থানার পিছনে যে এটা বলে ভেদের পল্লী।
ইউনিয়ন,
আর এখানে কি আট বছর ধরে কি ভৈরবে আছেন?
এটা সাত নম্বর ইউনিয়ন কলাই। আট বছর ধরে আছি জায়গা।
এটা কি মুন্সিগঞ্জের যে পদ্মার পাড় ভাঙার পরে কি সাথে ভৈরবে মুভ করছেন? আচ্ছা, কয়টা ফ্যামিলি আছে একটু বলতে পারেন?
এখানে না হইলেও প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ফ্যামিলি আছে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ফ্যামিলি আছে। তো এখানে যারা বাচ্চারা আছে তাদের নামাজ বা মক্তব, যেটা আমরা বলি ইসলাম শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা মসজিদ এখানে আছে। তো এটা দেখে আমি আসলে খুশি হয়েছি। যারা এটাকে সাপোর্ট দিয়েছেন বা যারা এখানে স্থাপন করেছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। মাসুদ কিছু বলো।
বেদেপল্লী তাদের জীবনযাপন অনেক কষ্টের, আমরা এসে দেখলাম সবারই মোটামুটি ভালো কষ্ট। রাষ্ট্রের পক্ষ থেকে তাদের উচিত তাদের পুনর্বাসন করা, রাষ্ট্রের উচিত তাদের জন্য তাদের ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোতে তারা কিছু করে খেতে পারে সে একটা ব্যবস্থা করে দেওয়া।
যে আমি আহ ভাইয়ের সাথে কথা বলছি যে আমাদের ঈদের আগে হয়তো বা তাদেরকে উপজেলার পক্ষ থেকে চাউল দিছে নাকি, প্রতি ফ্যামিলি কি চাউল দিছে এখানে?
জি,
প্রতি ফ্যামিলিকে চাউল দিছে।
বেদেরপল্লীতে এক আপুর সাথে কথা বলবো, যে দেখবো আপু কি পাক করতেছে।
সেমাই দাও দিতেছে
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি পাক করছেন?
সেমাই
সেমাই কি সেমাই আপু?
ও আচ্ছা,
এটা লাসা সেমাই কিন্তু লাল হলুদ।
ও আচ্ছা, লাচা সেমাই মানে লাল হলুদ এরকম।
আপু আমাদের বলতেছে খাওয়ার জন্য, কিন্তু আমরা তো খেয়ে খেয়ে এসে পড়েছি, তো সেজন্য খাবো
তুমি হায়া যাও। ও আচ্ছা, আর কি কি পাক করছেন? শুধু কি সেমাই?
সকালে।
এখন শুধু সেমাই সকালে রান্না করছিলাম, খাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা,
সেমাই খালিলে তুমি দিছিলাম।
সেমাই দেখছেন এলাকার প্রতিবেশী ভাই কত ভালোবাসে আমাদের এলাকার সেমাই।
এই যে তো আমরা একটু চলে যাব আহ ভিতরে।
আপু মুন্সিগঞ্জ না?
এটা হলো শোয়ার রুম, এখানে থাকে মূলত চারজন। আহ এই যে এ হলো কন্ডিশন, এ হলো এটা হলো থাকার রুম, এবং এই বাইরেই পাকঘর যেখানে আপু পাক করতেছে, এবং ভিতরে আরেকটি রুম আছে। এই ভিতরে কি রুমই থাকার? কি
ছাগল রাখে
এটা কি ছাগলের রুম? ওই ছাগল দিয়ে থাকে না, পাখা আছে উপরে। মন চাইতেছে ঘুমায় যাই। তাদের জীবনযাপনও আমাদের মতোই, হয়তো বা তাদের ঘর নেই, তবে কোনো দিক দিয়ে আমাদের থেকে কম নয়। তাদেরও সবকিছু আছে, ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের পরিবার আছে তাদের থেকে সবচেয়ে বন্ডিং, যে তাদের যে রিলেটিভ বা আত্মীয় স্বজন তাদের সাথে বন্ডিং বেশি আমাদের থেকে, কারণ তারা সবাই একসাথে থাকে, একসাথে।
আমাদের দেয় না, আমাদের দেয় না।
এই যে একজন আপু সেমাই পাক করছে, এই যে সবাই দিতেছে, ইনভাইট করছে।
আমাদেরকে আমাদেরকে ইনভাইট করছে।
তো যেটা বুঝলাম যে এখানে তাদের ঘর বা অন্য কিছু থাকুক আর না থাকুক, তাদের মধ্যে যে ভালোবাসা, যে আত্মীয় স্বজনের যে প্রতিবেশীদের কেয়ার, আমাদের যে বাংলাদেশের অন্য অন্য এলাকা থেকে তাদের সবচেয়ে বেশি বন্ডিং।
সেমাই পুরোই লবণ দিয়ে ফেলছে বেশি।
এখানে এসে দেখলাম যে একজনের সাথে আরেকজনের যে খোলা মনে কথা বলতেছে, দেখা হইতেছে, সবাই আত্মীয় স্বজন একসাথে। তো আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এই বিষয়টা দেখে যে তাদের আত্মীয় স্বজন নিয়ে একসাথে বসে এই যে কথাবার্তা বলতেছে, দেখতেছে একজনের সাথে আরেকজন। কিন্তু আমাদের সমাজে এটা প্রায় বিলুপ্ত।
এই মুহূর্তে ভাই একটা মামুনের ভক্ত আইছে আমাদের ভিতরে,
আচ্ছা, এখানেও যে এই বেদেপল্লীতে একজন প্রিন্স মামুন।
টিকটকার মামুনের ভক্ত আছে।
আচ্ছা ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো।
এই যে আত্মীয় মিলাবেন, ভাই আচ্ছা,
এটা দি বাম হাত।
ভাই পিস মামুনও পিস মামুনও যেমন
এই যে এটা প্লাস এ মানে কি, এটা উপরে কই আরেকটা?
না ভাই, এইটা
বেয়াদব হয়েও বেয়াদবি করে, বুঝছেন?
আচ্ছা, ভাই নাম কি?
আমার নাম ভাই তারিকুল।
ভাই কি সবাই কি মুন্সিগঞ্জের এখানে?
হ্যাঁ ভাই, মুন্সিগঞ্জ।
মানে সবাই কি আত্মীয় স্বজন পড়ে এখানে সবাই নাকি?
হ্যাঁ ভাই, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, চাচা ভাই, হ্যাঁ এই এলাকারই সব।
মানে এলাকার নাকি? এই বেদের পুলি তো যে হ্যাঁ, একটা সায়েন্টিস্ট আছে যে মেকার, তো তার সে সে ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
ভাই ভাই অল্প টাকায় আর কি ভালো সার্ভিস।
ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
যে এই বেদের পুলিতে বুঝি আপনি একমাত্র মেকার সবাই বলে।
হ্যাঁ ভাই,
ভাই নামটা কি?
আমার নাম সাকিব।
সাকিব। একজন আছে প্রিন্স মামুন, একজন জায়েদ খান, আপনি কি সাকিব?
হ্যাঁ ভাই,
কত বছর যাবত এখানে আছেন?
মানে ভাই পুরো আট বছর।
এই এখানে আট বছর।
হুম।
ঠিক আছে ভাই। তো কথা বললাম যে ভাইয়ের সাথে, হয়তো ভাই এই এলাকায় একমাত্র কি সেই পারে এই কাজ নাকি?
ভাই কম টাকায় ভালো সার্ভিস দেয়, কম টাকায় ভালো সার্ভিস।
আমার পাই না ভাই,
যে এই বেদের পুলি তো যে যেমন সায়েন্টিস্ট বা মেকানিক বা এখানে সব ধরনেরই সুবিধা আছে, তেমনি এখানে দোকানও আছে, মুদির দোকান। তো আমি কথা বলবো এখানকার এক মুদির দোকানদার সাথে। ভাই কি অবস্থা?
জি ভাই ভালোই ভাই।
ভাই কি বিক্রি করতেছেন?
এ ভাই চানাচুর আছে ভাই, এই যে বাচ্চাদের জন্য রেগুলার খাওয়ার জন্য যেগুলো আছে এগুলো বিক্রি করি।
ও আচ্ছা,
চানাচুর, রুটি, চিপস আছে।
তো ভালোই বিজনেস করতেছেন না?
জি ভাই ভালোই ভাই, শর্টকাটের মধ্যে, ছোট কম পুঁজির মধ্যে।
তো এই আপনি কি সন্তুষ্ট এখানে এই বিজনেস দিয়ে?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ।
এই দৈনিক কত টাকা বিক্রি হয়?
এই দৈনিক ভাই দুইশো টাকা আড়াইশো টাকার মধ্যে বিক্রি হয়।
ও আচ্ছা, একটা বিষয় বলি যে এখানে বিদ্যুৎ আছে, কিন্তু বিদ্যুতের সিস্টেমটা আমাদের থেকে একটু ব্যতিক্রম।
এখন একুশ। ভাই আপনার এনের মধ্যে আমি দেখলাম আপনার এর মধ্যে ভাই
কারণ এখানে যে একটা মিটার দেখতেছেন, এই যে এটা হলো মেইন মিটার, একটি মিটার। এখন যত পরিবার আছে যারা যারা বিদ্যুৎ ইউজ করে এই মিটার অনুযায়ী তাদের টাকা দিতে হবে। যেমন এই মাসে বারো হাজার টাকা বা দশ হাজার টাকা হয়েছে, এখানে ফ্যামিলি প্রায় বিশটা বা চল্লিশটা ফ্যামিলি আছে, এই চল্লিশটা ফ্যামিলি এই দশ হাজার টাকা দিতে হইব। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এখানে ছেলেরা হয়তো বা বাচ্চা পালে আর মেয়েরা হয়তো বাড়ি বাড়ি গিয়ে কাজ করে, কিন্তু এখানে এসে যেটা বুঝতে পারলাম এটা আসলে একটা ভুল ধারণা।
এখন
ভাই যে এখানে যারা ছেলেরা আছে, যে ভাইরা আছে, তারা কি আসলে কি বাড়িতে থাকে দিনের বেলা, নাকি তারাও কাজে বেরোয়?
না না না, এটা মনে করেন স্বামী স্ত্রী মিলাই মনে করেন দুই টাকা উপার্জন করতে পারলে একটু আর কি সংসারের হেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি দেখা যায় যে আমার ফ্যামিলি বাইরে পাঠাই আমি ঘুমায় থাকি, দিন শেষে খাইলে কিচ্ছু থাকে না, সব শেষ।
এরকম কি কয়েকটা ফ্যামিলি আছে যে পুরুষরা বসে থাকে ঘুমা আর তাদের স্ত্রীকে বাইরে?
আছে ভাই অনেক অলস লোক আছে না, যে ফ্যামিলি
একজন অলস আছে,
এই যে এই যে এই যে এই ভাই
দিয়ে এই যে সামনে একটা দাঁড়ায় আছে, কইলাম না কত দশ বছর পর ঘুম ভাঙছে,
এই অলস আমাদের মধ্যে আছে।
কয় বছর ছেলেরা কি নিয়ে যায় এরকম?
দশ বছর পর।
এই যে চেন মেনে বিক্রি করে
ছেলেরা মনে করেন হকারি মনে করেন এই যে চেন রকেট হাতের এই যে এইটি গলায় দিয়েছে জাহিদ খানের, এইটি এই যে এইটি যা দেখেন এইটি সব বাইরে।
ও আচ্ছা। আর আর এখানে দেখলাম যে যারা এখানে বসবাস করে তাদের সবারই চুল বড় এবং চুল কালার করা, এটা কি নিয়ম আছে এরকম কিছু?
এ ভাই এইরা ভাই ওই যে পিস মামুনের সব ফ্যান।
ও আচ্ছা,
আর না, ঈদের যোগে সব কালার করছে আর কি।
ঈদের শোকে?
ঈদের সঙ্গে কালার করছে, দেশের বাড়িতে গেছে ঘুরতে ঘুরতে, অন আইসি ঈদের পরে অন আবার
ও আচ্ছা,
কালারটা কালার কালারটা
পাঁচটা দামের কলপ দিয়ে কালো হয়ে যাবে।
ও আচ্ছা, এ না আরেকটা বলি যে হয়তো বা অনেকে জানে না যে বেদের পল্লী তো ওয়াইফাই সিস্টেম আছে, বাট সবই মনে করে কি না কি, কিন্তু তারাও কিন্তু আমাদের থেকে আপডেট আছে, যে তারাও কিন্তু সবাই বন্ডিং, এই বন্ডিং হয়তো বা আমাদের এলাকার মধ্যে নাই বা বাংলাদেশের কোনো এলাকাতেই নাই যে এরকম বন্ডিং, যে একটা ওয়াইফাই নিয়ে সবাই চালাবে, একটা বিদ্যুৎ নিয়ে সবাই ইউজ করবে, একজনের সমস্যা হলে সবাই এগিয়ে আসবে, এরকম বন্ডিং আমার জানার মধ্যে হয়তো বা বাংলাদেশে আর কোনো খানে পাওয়া যাবে না। শুধু একমাত্র এই বেদের পল্লীতেই থাকে যে তাদের সবাই সাথে সবাই আত্মীয় স্বজনের সাথে মিলেমিশে থাকাটা যে একটা ট্রেন্ড, যে আমরা আজ থেকে বিশ ত্রিশ বছর আগে করতাম, যে সবাই পরিবার নিয়ে থাকতাম, সবাই আত্মীয় স্বজনের খবর নিতাম, কিন্তু আজ তো প্রায় বিলুপ্ত পথে এই ট্রেন্ড। তো এই বেদের পল্লীতে সেই আগের সেই ত্রিশ বছরের আগে সেই আমাদের যে আত্মীয় স্বজনের মধ্যে যে যোগাযোগ বন্ডিং, তারা এটা ধরে রাখছে।
যৌথ ফ্যামিলি
মাসুদ বলো এটা
না, তা এখানে আমরা এসে দেখলাম যে তাদের মধ্যে যৌথ ফ্যামিলি, আগে আমাদের যে আজকে থেকে তিরিশ চল্লিশ বছরের যে যৌথ ফ্যামিলি এগুলো ছিল, তাদের মধ্যে এসে দেখলাম যে যৌথ ফ্যামিলির একটা ইয়ে আছে, তারা সবাই একত্রে গোষ্ঠীগতভাবে সবাই একসাথে চলাফেরা করে, তাদের সবার মধ্যে ভালো সম্পর্ক আছে, যা আমাদের মধ্যে কম, আমাদের মধ্যে আছে কিন্তু অনেক কম, কিন্তু তাদের মধ্যে ভালো সম্পর্ক সবার আছে।
একটু
বিপদ আপদে যাই একসাথে কাজ কাম করে, আবার আড্ডা দিয়ে একসাথে সবাই বসে, তারা মোবাইল কম টিপে, একসাথে আড্ডাটা বেশি দেয়, কিন্তু আমাদের মধ্যে মোবাইলটা টিপা বেশি হয়।
মিশিতে বিপুলা এই পৃথিবী কতটুকু না জানি।
দেশে দেশে কতই না নগর রাজধানী, এই সারা বাংলাদেশের মধ্যে আমাদের ভৈরবের মধ্যে একটা বেদে পল্লী, তাদের জীবনযাত্রার মান অনেক কঠিন। আমরা এই বেদে পল্লীতে এসেছি, মানুষ যে কতটা কষ্টতে আছে এখানে আসলে বোঝা যায় তাদের জীবনযাত্রার মান।
এখানে আসার পরে মনে হয়েছে এটা বেদের পুলি না, এটা একটা মানবতার পুলি। কারণ এখানে যার যে কোনো সমস্যা হলেই সবাই একসাথে এসে হেল্প করার চেষ্টা করে। তো ভাই অনেকক্ষণই ছিলাম, তো ভালো থাকবেন, দেখা হবে।
আলহামদুলিল্লাহ ভাই, দেখা হবে আবার, ভালো থাকেন ভাই।
হ্যাঁ,
আপনার পেজের নামটা কি জানতে পারি?
আমি পেয়ে দিলাম Seven Star, তো অবশ্যই আমি ভিডিওটা আপলোড করবো।
কমেন্ট সব পাইবেন, আমাকে থেকে আর কি ফুল সাপোর্ট পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আরেকটা লাস্ট কথা, যে আমাদের যে ভৈরব উপজেলা যে উপজেলায় প্রশাসন আছে, হয়তো বা তাদের পসিবল হইলে যে তাদের একটু সাপোর্ট করা, যে হ্যাঁ
করে সবসময় তাদের উপজেলা থেকে মাঝে মাঝে প্রায় সময় সাপোর্ট করে, ইনশাল্লাহ সামনে আরো করবে।
তো সামনে করবে। তো উপজেলা থেকে তাদেরকে সাপোর্ট করে, যেটা শুনলাম যে উপজেলা থেকে ত্রাণ বিতরণ করছে, তো আমরা অনুরোধ করবো যে হয়তো বা তাদের একটু সাপোর্ট করলে হয়তো বা তাদের জীবনযাত্রার মান আরো উন্নয়ন হবে। তো এই আশা করে বিদায় নিচ্ছি। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে সেভেন স্টারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।